হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। দেখো আমাদের বাড়িতে কিন্তু নিয়ে চলে এসেছি ফলাই মাছ। তো ফলাই মাছকে প্রথমে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। তো নুন হলুদ মাখিয়ে কিন্তু কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে মাছের মধ্যে নুন হলুদটা ভালো করে ঢুকে যায়। তবে আমার এই মাছগুলো কিন্তু আগে ধুয়েই একটু নুন মাখানো ছিল, কারণ সঙ্গে সঙ্গে আমি যেহেতু রান্নাটা দেখাবো সেটা সম্ভব নয়। হলুদটা পরে মাখানো হয়েছে, একটুখানি নুন পরেও দিলাম যাতে তোমাদের দেখানো যায় তাই। তো মাছটাকে ভালো করে কিন্তু নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে অবশ্যই, তাহলে মাছের মধ্যে নুন হলুদটা ঢুকে যাবে। তারপরেই কিন্তু তোমরা মাছটাকে অবশ্যই ভেজো, আগে থেকে ভেজে নিও না, তাতে কিন্তু নুন ঢুকবে না। তো এরপরে কড়াইতে তেল গরম করে আমি অলরেডি মাছগুলো ভাজছিলাম, তো তোমরাও এইভাবে ভেজে নিও। তবে ফলাই মাছ ভাজাটা খুব একটা চাপের নয়, তো ফলাই মাছ যে কোনোভাবেই তোমরা ভেজে নিতে পারো, কারণ এই মাছ খুব একটা লাগে না। তো সবগুলো মাছ ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর আমি অবশ্যই প্রচুর প্রচুর কিন্তু আমরা ভাজি না, হালকা হালকা করেই ভাজি। অনেকে একটু বেশি কড়া করে ভাজতে চাও তো কড়া করেও ভাজতে পারো, যে যেমন খেতে চাও সে সেরকম করে ট্রাই করে দেখতে পারো। আমরা কিন্তু খুব একটা কড়া করে ভাজি না, সেরকম করেই ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভেজে নেওয়ার পর আমি কিন্তু আজকে তোমাদের সঙ্গে তেঁতুল টক দেখাবো। তো তোমাদের কিন্তু তেঁতুল খেতে অনেকেরই পছন্দ, যাদের যাদের তেঁতুল দিয়ে টক খেতে পছন্দ করো তারা কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতেই পারো। আর ফলাই মাছ বললে একটু কাঁটার প্রবলেম আছে, তো অনেকে কাঁটার জন্য এই মাছটা খেতে পছন্দ করে না, কিন্তু আমি বলবো যেই সব মাছগুলো একটু কাঁটা বেশি থাকে সেই সব মাছগুলো কিন্তু অবশ্যই টেস্টের দিকে ভালো হয়। তো অবশ্যই তেঁতুল টকটাকে একবার ট্রাই করে দেখতে পারো। তো মাছগুলো ভাজা হয়ে গেলে আমি কিন্তু ওই কড়ার মধ্যে তেঁতুল গুলিয়ে জল দিয়ে দেবো। তো তেঁতুল গুলিয়ে জল দেওয়ার জন্য অলরেডি আমি তেঁতুলটাকে কিন্তু ভিজিয়ে রেখেছি। আর আমাদের বাড়ির তেঁতুল, তো বাড়ির কয়েকটা গাছ আছে, আগে তো বাবা মার আমলে খুবই বেশি গাছ ছিল, এখন অনেকগুলো গাছ কেটে দেওয়া হয়েছে, তো এখন খুব কমই গাছ আছে। তো সেই তেঁতুল গাছগুলোকে আমরা মোটামুটি রক্ষণাবেক্ষণ করে রেখেছি, ঘরের তেঁতুলটা হয়ে যায়, খুব বেশি তেঁতুল হয় তা যে নয়। তো এবার তেঁতুলটাকে গুলিয়ে দিয়ে দিয়েছি এবং তেঁতুলটা ভালো করে ফুটছে। তো অবশ্যই তেঁতুলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে অনেকে আমশোটাও দেয়, আমরা কিন্তু আমশোটা দিইনি, তো তোমরা অবশ্যই দেখতে পারো। কেউ যদি আমশোটা দাও তাহলে আমশোটা দিয়ে দেখতে পারো। তো আমার মাছের তেলটাও ভাজা হবে বলে আমি মাছের তেলটা একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছিলাম। তো তোমাদের কার কার মাছের তেল ভাজা খেতে ভালোবাসে বলো? তো অবশ্যই মাছের তেলটাকে মাঝে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছিলাম যাতে তোমাদেরকে একটু দেখাতে পারি। তো মাছের তেলটাকে দুটো তেল ছিল, তো দুটো তেলকে আলাদা আলাদা করে রাখা ছিল, তো সেটাকে একসঙ্গে কিন্তু নুন হলুদ মাখিয়ে দিয়েছি। তো সেটাও শেয়ার করে নেব। আর তেঁতুলের টকটার জন্য আমার কিন্তু টক ভালো ধরনের ফুটছে। তো ফুটে যাওয়ার পর আমি কিন্তু তার মধ্যে দিয়ে দেবো মাছগুলো। তবে আমি তেঁতুল জলটা যখন ফোটাচ্ছিলাম তার মধ্যে দিয়েছিলাম নুন, হলুদ আর চিনি। তো নুন, হলুদ, চিনি তিনটেই কিন্তু সম পরিমাণে ভালো করে দিতে হবে, নাহলে কিন্তু টকটা ভালো হবে না। আর বেশিক্ষণ ধরে ফোটাতে হবে, মাছ দেওয়ার আগেও বেশিক্ষণ ফোটাতে হবে, মাছ দেওয়ার পরেও ভালো করে ফোটাতে হবে, তবেই কিন্তু মাছের টকের টেস্টটা বেরিয়ে আসবে। তো তোমরা কে কে এই ধরনের টক ট্রাই করে দেখেছো বলো তো? আর যারা যারা ট্রাই করেছো তারা তো জানোই কেমন টেস্ট হয়, আর যারা ট্রাই করোনি তারাও কিন্তু একটু ট্রাই করে দেখতে পারো, কারণ মেদিনীপুরে কিন্তু মাছের টক স্পেশাল, আর মাছের টক হবেই হবে, বেশিরভাগ বাড়িতেই মাছের টক হয়। তো সেইভাবে আমার বাড়িতেও, আমি যেহেতু মেদিনীপুরের বাসিন্দা, আমাদের বাড়িতেও কিন্তু মাছের টক হয়। তো লাস্টে দিয়ে দেবো একটু সর্ষের তেল। তো সর্ষের তেল দিয়ে একটুখানি ফুটিয়ে নেবে, নাহলে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেলে একটা গন্ধ আসতে পারে, তার জন্য একটু ফুটিয়ে নিতে হবে। দেখো আমার কিন্তু মাছের টকটা ভালো করে টকবক করে ফুটছে। তো তোমরা কে কে ট্রাই করলে আর তোমাদের এই টকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে দিতে ভুলে যেও না। অবশ্যই আমি মনে করব যারা যারা ট্রাই করলে এবং কার কেমন লাগলো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিয়ে যাবে, বা পরের কোনো ভিডিওতে অবশ্যই বলবে আমি ট্রাই করেছিলাম এবং আমার এমন লেগেছে। তো ভালো খারাপ যে কোনো ধরনের কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবো। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দেবে এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার ফার্স্টে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে আমার সঙ্গে এইভাবে যে ভালোবাসা দিচ্ছ অবশ্যই এইভাবে ভালোবাসা দিয়ে দিও। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থাকো। আজকের জন্য শুভরাত্রি, গুড নাইট। আর কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা।